আরে ভাই, কোন রেস্টুরেন্টে নিয়ে আসছেন আমার?
আরে ওই আরে ওয়াটার নিয়ে আসতে বলো।
আরে আমি এসে পিৎজা অর্ডার দিয়েছি তো চার পাঁচ দিন আগে। আপু দেশে বিরিয়ানি অর্ডার কেউ নিয়ে আসে না। কি অর্ডার?
এই যে আমাকে পাশে আছে না ওয়েটার।
তারে তো বলতেছি, আমি তো তিন দিন আগে অর্ডার দিছি।
হ্যালো ভাইয়া, যাও কিছু নিয়ে আসো। তোমার যা ইচ্ছা হয় তুমি নিয়ে আসো, যাও।
বিল বিল টাকা দিয়ে না হলে ডলার দিয়ে দেবো, দাও। নিয়ে এসো, যাও।
যাও যাও যাও, বিলটা আমি পে করবো, সমস্যা নাই, ডলার আছে।
যাও যাও। কি লোক রে ভাই, খিদে লেগে গেল।
বেড়ে বেড়ে দাঁড়ায় আছে, কিছু বুঝে না নাই।
আরে আমার দিকে এসে লাভ নাই।
আরে এই সাইডে আসো, আমার দিকে আসো।
ইমোট কি দিচ্ছে আর ইমোজি কি দিচ্ছে, ওই যে মারার জন্য আসতেছে, মাথা মোটা করে দিবে।
তারপরে এসেছে লাঠি নিয়ে।
ডান্ডা নিয়ে ওই মাথা মোটা করার জন্য।
দুইটা ওয়েটার একটা ম্যানেজার।
আরেকটা কেস, এই যে বডিগার্ড গান নিয়ে আসছে।
এ আপু, এ রাজু ভাই কোন রেস্টুরেন্টে নিয়ে আসছে রে? অস্ত্র অস্ত্র নিয়ে চলে আসছে আমাদের মারতে।
করতে হবে।
হ্যালো। হ্যালো।
আরে বেটা গোয়াটা সরা সামনের থেকে। এই ফাউল, সর। দেখ অবস্থা। হ্যাঁ বেয়াদব। হ্যাঁ এবার ঠিক আছে, উঠবাস করো, উঠবাস করো, ওখানে বইয়ে উঠবাস করো।
এ,
সরি, ঠিক আছে, বুঝতে পারছি, সরি। Good good good.
ওই যে কথা শুনতেছে, এবার হাঁটতে বলছে।
অস্ত্র নিয়ে এসে কেন ভাই? ভয় করে আমার।
উঠবাস করো ভাইয়া, উঠবাস করো, এটাই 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 চাইতেছি, ওঠো। হ্যাঁ, গুড গুড। এটা এটা লড়াই না, এটা আমগো ওয়েটার।
আসছে,
এটা এই যে দেখো কতগুলো ওয়েটার I পড়ছে এখন।
সবাই আসছে দেখতে, দর্শক।
এই যে আমগো নাস্তা রেডি করো।
সেলিম ভাইয়ের বউ আসছে, আপনারা দেখছেন?
হ্যালো ওয়েটার, হ্যালো ওয়েটার, অনেকগুলো এসে বসছো তোমরা সবাই, আমার জন্য খানা দানার ব্যবস্থা করো।
ওই যে কইছে কি খাইবা।
আমার দিবা ভাই পিৎজা।
এ ভাই আমার কথা শুনে না।
এই আপনারা কি করে? হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, তোমাদের কথা বোঝা যায় না ভালো ভাই, স্পষ্ট ভাবে বলো।
এতগুলো আর ওই হালাই বইছে আকবার, দেখো না।
হাঁটতে বসে।
ও, এক সপ্তাহ লাগবে। এই আপনি হাসেন কেন? দাঁত মাত জানি নিচে কেন? কেন?
বন্ধু জোরে পড়ে যাবো।
হুম। হ্যালো।
হ্যাঁ বলো ভাইয়া।
এই শান্ত আস্তে কথা বল। তোর জন্য। হয়তো মনে হয় এক।